দুর্ভাগ্যজনক হলো সত্যি যে আমাদের দেশের অনেক চিকিৎসক ব্লাইন্ডলি কিছু অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে থাকেন এই ধরনের টেস্ট করা ছাড়াই। মনে করেন টেস্টের রিপোর্টে আসলো oligospermia কিংবা অ্যাজোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া কিংবা পায়োস্পার্মিয়া। এর পরের স্টেপ কি হবে, এর পরবর্তীতে কোন টেস্ট দেওয়া হবে? সিমেন্ট টেস্টে আপনার sperm count, sperm morphology, motility সব কিছু নর্মাল, আপনার স্ত্রীর সমস্ত রিপোর্ট নর্মাল হওয়ার সত্ত্বেও কিন্তু আপনার স্পার্মের সমস্যা থাকতে পারে। আর যদি এত কিছু জানানোর পরেও ধৈর্য আপনার সায় না দেয়, তাহলে মহিলা বন্ধ্যাত্বের কিছু কিছু কেসে কিছু উপসর্গ দেখে অন্তত সন্দেহ করা যায় যে তিনি বন্ধ্যাত্বে ভুগছেন। লাইক তার মাসিক খুবই অনিয়মিত, তার পিসিওএস এর কিছু উপসর্গ দেখা যাচ্ছে, কিংবা চকলেট সিস্টের অস্বাভাবিক কিছু সিমটম দেখা যাচ্ছে। এগুলো দেখে অন্তত ধারণা করা যায় যে তিনি হয়তোবা বন্ধ্যাত্বে ভুগছেন। কিন্তু পুরুষের ক্ষেত্রে তিনি বন্ধ্যাত্বে ভুগছেন কিনা এটা বাইরে থেকে দেখার কোনোই উপায় নাই। কেন পাতলা বীর্য? পাতলা বীর্য কোনো উপসর্গ না। এক একজনের বীর্যের ঘনত্ব এক এক রকম হতেই পারে, কিংবা একই মানুষের এক একটা সময়ে বীর্যের ঘনত্ব বিভিন্ন রকম হতে পারে। সো বীর্য পাতলা মানেই যে শুক্রাণু কম, ঘটনাটা মোটেই এমন না। যেটা বলছিলাম, পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা আছে কিনা এটা বোঝার একমাত্র প্রাথমিক ইনভেস্টিগেশন সিমেন analysis টেস্ট। প্রত্যেক দম্পতিকে সন্তান হচ্ছে না এই সমস্যা নিয়ে যারা আমাদের কাছে আসেন তাদের প্রাথমিক এবং প্রথম কমন একটা টেস্ট দেওয়া হয় semen analysis টেস্ট। এখন কারো যদি এমন হয় যে স্ত্রীর সমস্ত রিপোর্ট নর্মাল, পুরুষের এই সিমেন অ্যানালাইসিস টেস্টও নর্মাল, এর পরেও কি পুরুষের সমস্যা থাকতে পারে? উত্তর হলো হ্যাঁ। সিমেন অ্যানালাইসিসে sperm count, sperm motility, morphology সমস্ত কিছু নর্মাল হওয়া সত্ত্বেও এমন হতে পারে যে তার স্পার্মের ডিএনএগুলো ড্যামেজড কিংবা তার ক্রোমোজোমাল কোনো ডিফেক্ট আছে। আজকের ভিডিওতে বলবো সিমেন analysis টেস্ট ছাড়াও পুরুষের ইনফার্টিলিটি ডায়াগনোসিসের জন্য আর কি কি ধরনের টেস্ট করা যেতে পারে এবং কখন কোন টেস্ট কার জন্য প্রযোজ্য। প্রথম টেস্ট তো বললাম সিমেন analysis টেস্ট। মনে করেন টেস্টের রিপোর্টে আসলো oligospermia কিংবা অ্যাজোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া কিংবা পায়োস্পার্মিয়া। এর পরের স্টেপ কি হবে, এর পরবর্তীতে কোন টেস্ট দেওয়া হবে? এরপরে নেক্সট স্টেপ আসলে oligospermia কিংবা অ্যাস্থেনোজোস্পার্মিয়া বা যে কন্ডিশনগুলোর কথা বললাম এগুলো কেন হচ্ছে তার কারণ বের করার জন্য কিছু কিছু টেস্ট আছে। যেমন পায়োস্পার্মিয়া, অর্থাৎ সিমেনে পাস সেলের পরিমাণ বেশি, এই ধরনের কেসগুলোতে এর পরবর্তী স্টেপ হচ্ছে semen culture and sensitivity test. এই টেস্টটা করে দেখা হবে যে সিমেনে যে পাস সেলসগুলো আছে এগুলো কোনো জীবাণুর ইনফেকশন দিয়ে হচ্ছে কিনা, কি ধরনের জীবাণু দিয়ে ইনফেকশনটা হচ্ছে এবং সেই জীবাণুটা ধ্বংস করতে কোন ধরনের অ্যান্টিবায়োটিক কাজ করবে এবং কোন ধরনের অ্যান্টিবায়োটিক দিলেও কাজ হবে না। দুর্ভাগ্যজনক হলো সত্যি যে আমাদের দেশের অনেক চিকিৎসক ব্লাইন্ডলি কিছু অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে থাকেন এই ধরনের টেস্ট করা ছাড়াই। টেস্ট করারও কোনো ঝামেলা নাই, রোগীও খুশি, আর রোগীকে খুশি করতে পারলে আমাদের ডাক্তাররাও খুশি। এরপর ধরেন oligospermia কিংবা অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এটা কেন হলো এর কারণ বের করার জন্য আমাদের নেক্সট টেস্ট দেওয়া লাগতে পারে ব্লাডের কিছু হরমোনাল টেস্ট।
like serum FSH, LH, serum testosterone, serum TSH, serum T4, এই ধরনের হরমোন লেভেল চেক করে দেখতে হবে যে এগুলোর কোনো কম বেশি আছে কিনা। এরপর ধরেন অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ সিমেনে স্পার্ম অ্যাবসেন্ট, এর কারণ কি হতে পারে? কারণটা কি এমন যে টেস্টিসে সিমেন তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু ব্লক থাকার কারণে এটা সিমেনে আসছে না, অথবা এমনও কিন্তু হতে পারে যে টেস্টিসের ভেতরেই স্পার্ম প্রোডাকশন হচ্ছে না। এইটা চেক করার জন্য একটা টেস্ট করা হয় টেস্টিকুলার FNAC, অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। ব্যাপারটা কিছুই না, টেস্টিসের ভেতরে একটা সূক্ষ্ম নিডল প্রবেশ করানো হবে এবং এখান থেকে টেস্টিসের রসটা নিয়ে পরীক্ষা করা হবে যে এখানে কোনো শুক্রাণু প্রেজেন্ট কিনা। এছাড়াও নালিতে কোনো ব্লক আছে কিনা এটা দেখার জন্য এক ধরনের টেস্ট আছে, তার নাম ভেসোগ্রাফি। এরপর টেরাটোজোস্পার্মিয়া বা শুক্রাণুর অ্যাবনর্মাল মরফোলজি, অ্যাস্থেনোজোস্পার্মিয়া বা লো মোটিলিটির স্পার্ম, এই ধরনের কেসের একটা বিরাট বড় অংশ কিন্তু ভেরিকোসিলের জন্য হয়ে থাকে। এই ভেরিকোসিল আছে কিনা এটা দেখার জন্য কিন্তু আপনাকে টেস্ট দেওয়া হতে পারে, টেস্টিকুলার আলট্রাসোনোগ্রাম, কালার ডপলার, এইসব। এবার ধরেন আপনার স্ত্রীর সমস্ত রিপোর্ট নর্মাল, আপনার সিমেন analysis টেস্টও নর্মাল, কিন্তু তারপরেও সন্তান হচ্ছে না কিংবা প্রেগনেন্সি আসলেও আর্লি মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এই ধরনের কেসগুলোতে কোন টেস্ট দেওয়া হয়? এই কন্ডিশনগুলোতে মূলত কিছু জেনেটিক টেস্টের দরকার হতে পারে, যেমন ক্রোমোজোমাল ক্যারিওটাইপিং, এখানে আপনার ক্রোমোজোমগুলো স্টাডি করে দেখা হবে, Y chromosome microdeletion testing, CFTR gene mutation testing, DNA fragmentation testing to detect স্পার্মের DNA এর কোনো ড্যামেজ আছে কিনা। অর্থাৎ সিমেন্ট টেস্টে আপনার sperm count, sperm morphology, motility সবকিছু নর্মাল, আপনার স্ত্রীর সমস্ত রিপোর্ট নর্মাল হওয়ার সত্ত্বেও কিন্তু আপনার স্পার্মের সমস্যা থাকতে পারে এবং এই কেসগুলোতে কিন্তু আর্লি মিসক্যারেজ কিংবা রিকারেন্ট মিসক্যারেজ হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যায়। এছাড়াও আরও অসংখ্য টেস্ট আছে, যেমন anti sperm antibody test, sperm properly ডিমকে ফার্টিলাইজ করবে কিনা এটা দেখার জন্য কিছু টেস্ট আছে, যেমন hamster egg penetration test, acrosome reaction test, hypoosmotic swelling test, এই ধরনের কিছু টেস্ট। তো এত কিছু জানানোর উদ্দেশ্য একটাই, অবশ্যই পুরুষদের কেউ কেউ রিপোর্ট খারাপ পেলে যে ওষুধের জন্য অস্থির হয়ে যান, এই অভ্যাসটা বদলানো খুবই জরুরি। বরং এর চেয়ে আপনি একজন বিশেষজ্ঞকে দেখান, ধৈর্য ধরে তার ফলো আপে থাকুন, তাকে আপনার রোগটা ডায়াগনোসিস করার জন্য প্লাস আপনার কারণটা বের করার জন্য সময় দিন, কিছু ইনভেস্টিগেশন করুক, এরপরে তাকে সঠিক ডিসিশন নিতে দিন এবং সেই অনুযায়ী চিকিৎসা নিন। আর যদি এত কিছু জানানোর পরেও ধৈর্য আপনার সায় না দেয়, তাহলে কোনো ধরনের টেস্ট ছাড়াই অন্ধভাবে চিকিৎসার জন্য হাতুড়ে ডাক্তার, কবিরাজ, ওঝা এরা সবাই তো আছেই আপনার অপেক্ষায়।